হ্যালো গাইস, তো আজকে আমার টার্গেট 500 কয়েন। তো গাইস, আজকে টোটোয় উঠে এক অবিশ্বাস্য ঘটনা ঘটেছে এবং স্টেশনে গিয়ে আমাকে আজকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে। কেন? তো সেটা জানার জন্য এই ভিডিওটা শেষ থেকে শেষ অবধি দেখবে। তো গাইস, দেখতে পাচ্ছ আমি 43 কয়েন করেছি। গাইস, 100 কয়েন হোক, তারপরে জানাবো যে আজকে সারাদিন আমি কী করলাম এবং কী কী ঘটেছে আমার সাথে। তো গাইস, দেখতে পাচ্ছ 100 কয়েন হয়ে গেছে। তো আজকে সকালে ঘুম থেকে উঠেছি, উঠে এক্সারসাইজ করলাম, ফ্রেশ হয়ে বাথরুমে গেলাম, ফ্রেশ হয়ে বেরালাম। বেরিয়ে যাওয়ার সময় লুচি খেয়ে বাইরে একটা টোটো ধরলাম। টোটো ধরে টোটোয় করে আমি হাফ রাস্তা অবধি গেছি। তারপর হঠাৎ টোটোতে অদ্ভুত একটা শব্দ হচ্ছে, কেমন একটা তো শব্দ হচ্ছিলো। এবার প্রায় স্টেশনের কাছাকাছি গিয়ে আমি টোটোওয়ালা আমাকে লাভিয়ে দিল, বলল তুমি এর পরের রাস্তাটা একটু হেঁটে হেঁটে যাও, তোমার কোনো টাকা দেওয়া লাগবে না। আমি বলছি কেন? বলছে আমার টোটো আর বেশি দূর যাবে না মনে হচ্ছে। তো উনি বেশি টাকা নেননি, একদম অল্প, মানে 15 টাকা নেওয়ার কথা, উনি নিয়েছেন আমার কাছ থেকে 5 টাকা নিয়েছেন। তো ব্যাস ওনাকে টাকাটা দিলাম, দিয়ে আমি ওখান থেকে স্টেশনে গেলাম। স্টেশনে গিয়ে তাড়াতাড়ি করে টিকিট কাটলাম। আমি ভাবলাম মনে হয় আমার আজকে অনেক লেট হয়ে গেছে। তারপরে গিয়ে দেখি স্টেশনে অনেক লোকজন সব দাঁড়িয়ে আছে ট্রেনের জন্য। কারণ একটু পরে একটা অ্যানাউন্স করলো, কারণ শিয়ালদা স্টেশনের ওইদিকে নাকি বৃষ্টি হয়েছিল, যার ফলে নাকি ওখানকার জল জমে গেছে, যার ফলে নাকি অনেক ট্রেন ক্যান্সেল করে দিয়েছে এবং ট্রেন অনেক লেট করে ছাড়ছে। তো তারপরে কি অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে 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 প্রায় আধা ঘন্টা পর একটা ট্রেন আসলো। ট্রেন আসার পরে সেই ট্রেনে দেখি অত্যাধিক লেভেলের ভিড়। তো খুব কষ্ট করে ঠেলাঠেলি করে ট্রেনে উঠলাম। উঠে আমার কাজের ওই স্টেশনে গেলাম, একটা টোটো ধরলাম, টোটো ধরে কাজের ওখানে পৌঁছালাম। গিয়ে দেখি সবাই বসে আছে কাজ না করে, কারণ কাজ দেয়নি, কারণ আমাদের যেই কাজটা সেটা বাইরের থেকে আসবে, তো নাকি ওটা নাকি এখনও আসেনি এয়ারপোর্ট থেকে। তো যার ফলে কিছুক্ষণ পরে আমাদের কাজের দাদা আসলো, এসে যে ম্যানেজার তাকে ফোন করলো, বললো স্যার এই ব্যাপার, আমাদের তো কাজ বাজ এখনও আসেনি, কী করব? তো অনেকক্ষণ ঘোরাঘুরির পরে দাদা বলছে যে দাদা হাত জোর করে বলছে যে আজকের মতন প্লিজ চলে যাও, কাজ যেই দিন চালু হবে আমি তোমাদেরকে ফোন করে জানিয়ে নেব। তো আমরা আবার ওই ওখান থেকে আবার রিটার্ন আসলাম। আমি তো হাঁটতে হাঁটতে আবার স্টেশনে গেলাম। তারপর অনেকক্ষণ পরে একটা ট্রেন দিল, বাবা কি ভিড় গাইস। তারপরে ট্রেনটা আসলো, আমি আমার স্টেশনে আসলাম, এসে দেখি কি ভিড়, মানে কেউ হাঁটতেই চাচ্ছে না। তো একটা মেয়ের সাথে আমার তর্ক বিতর্ক হলো। কী হয়েছে শোনো, আমি স্টেশনে ট্রেন থেকে নেমেছি, লেবের পরে হাঁটবো, তো একটা মেয়ে রাস্তা থেকে সরবে কি, রাস্তার সামনে পুরো দাঁড়িয়ে আছে। আমি বলছি সরে যাও রাস্তা দিয়ে, বলছে কোথায় সরবো কোথায় সরবো এই করছে। তো এই নিয়ে একটু তর্ক বিতর্ক হয়েছে ওর সাথে। তারপর ওখান থেকে আমি আসলাম, এসে একটা অটো ধরলাম। অটো ধরে আমি আমার বাড়ি আসলাম, এসে একটু রেস্ট নিয়ে কিছু খাওয়া দাওয়া করলাম, করে মোবাইলে একটা ভিডিও দেখছিলাম, তখন খুব ঘুম পাচ্ছিলো, একটু ঘুমালাম। ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে, তারপরে হাত মুখ ধোয়ার পরে একটু মানে বাজারে দোকানের দিকে গেলাম, গিয়ে মানে ওষুধ কিনতে গেছিলাম। আরে यार কতবার আউট হচ্ছে আমি। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। তো ওষুধ টষুধ কিনে বাড়ি এসেছি, এসে এখন তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। দেখতে পাচ্ছ কতবার আউট হয়ে গেছে, দেখি কী পাই আমি। এখানে 300 কয়েন্স দিয়েছে গাইস। এখানে একটা মিক্সরি বক্স দিয়েছে, দেখা যাক বড় মিক্সরি বক্স। এখানে 1000 কয়েন্স দিয়েছে। দেখতে পাচ্ছ গাইস আমি অনেক চাবি রিং নষ্ট করে ফেলেছি। তো গাইস দেখতে পাচ্ছ আমার টার্গেট ছিল 500 কয়েন, আমি করেছি 1125 কয়েন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।